এটা তো হয়ই না।
বাধ্য হয়ে রাখতে হয়, কিছুই করার নাই। প্রথমবার বীজগুলি ভালো পড়ে নাই। এই যে ডাটাগুলি রাখছিলাম ভিজাইয়া, এই যে মাশাআল্লাহ ফুলও আসছে। তারপরে এই যে বিচিগুলি, বিচিগুলি কত সুন্দর বড় হয়েছে।
আর পট নেই।
যদি একটা থাইকা যায় না, পরে ওই একটাই মনে করো অনেকগুলি হয়ে যায়, বুঝছো? সুন্দর বাইরে থেকে রৌদ্র আসে। এখান থেকে সব সরিয়ে নিয়েছি, সবগুলি জানলা আমি মুছে তারপরে এই যে জানলাগুলি খুলে দিয়েছি একটু শুকানোর জন্য। তো করতেই হবে তাই না, শখের তোলা আসি কোথায় আছে না, শখ আছে তো। জনজন চলে যাচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য। মিহাদ, এই জানলায় এই গাছগুলি না পোকা হয়ে গেছে, এই গাছগুলি বাইরে নেওয়া দরকার, তো আমাকে একটু হেল্প করো।
জি জি জি। ইয়া, সব এগুলো এগুলো সব।
কোনটা?
হ্যাঁ, এগুলি সব বাইরে নিতে হবে।
সব এটা আসলে এটা অলরেডি শেষ।
হ্যাঁ সবগুলি। হ্যাঁ ওইটা শেষ, কিন্তু এটা এই যে পোকা হয়েছে সবগুলিতে। এখন এই জানলায় এই যে পোকা দেখছো, ময়লা হয়েছে, সবগুলি বাইরে নিয়ে। মিহাদ দুইটা নিতে পারবা?
আমি
ইয়েস।
আচ্ছা তাহলে দাও, মিহাদ দুইটা নিতে পারলে মিহাদকে দাও।
আমি আমি এটা নিতে চাই।
আচ্ছা ওইটা নিতে চাই, তুমি আরেকটা নাও। মিহাদে তো বেশি নিতেছে। ওকে যাও, আমাদের বড় টেবিলটা আছে না, যাও টেবিলটার উপরে রেখে সব রাখছো।
জি।
সবগুলি নিতে হবে, এভাবে সবগুলি নিয়ে যাও। মৃদুল আসে নাই? মৃদুল আসো পাপা, এই যে সবগুলি নিতে হবে, আসো। সবগুলি টপ ওই বাইরে টেবিলের উপর রাখো, তারপরে ওষুধ দেবো। ওকে? অনেক পোকা হয়ে গেছে বাবা সবগুলিতে, বুঝছো? এই যে দেখো এটা কচু গাছ, দেখলে মা।
এটা মধ্যে করে ওয়াটার প্রুফ প্লান্ট।
হ্যাঁ মৃদুল, এই যে এই পাশে আছে, এই পাশে আছে, তুমি কোনটা নিবা দেখো।
ওকে,
তুমি কি ছোটটা খোঁজো না?
নো,
এই যে দেখো পোকা হয়ে গেছে, দেখছো? পোকার কারণে গাছের এই যে মাথাগুলি আছে না, এই দেখো মাথাগুলি খাইয়ে ফেলাইতেছে, দেখছো?
ওকে, আমি
এই জন্য বাইরে নিতে হবে, তারপরে ওষুধ দিতে হবে না।
কিভাবে
এই এটা ফুল পুরোটা ধরে নিয়ে যাও, পুরোটা বাইরে নিয়ে যাও বাবা।
না
এই কচু গাছগুলি এই যে কয়দিন হয়েছে কাটছি মিহাত, এই যে অল্প কয়দিন হয়েছে না কচু গাছগুলি কাইটা খাইছি। এই যে দেখো মাশাআল্লাহ আবার শাক হয়ে গেছে, কিন্তু সব পোকার কারণে এই যে কচু গাছেও পোকা ধরছে। এখন বাইরে নিয়ে ওষুধ দিতে হবে, নিয়ে যাও, আমি আসতেছি। পারবা? এটা পারবা? তুমি না পারলে এটা আমি নেই। এই যে বাচ্চারা বাইরে রাখতেছে সবগুলি, আমি ঘরের থেকে দিতেছি, ওরা এই যে বাইরে নিয়ে রাখতেছে। সবগুলি নেওয়া হয়েছে, আরো বাকি আছে তো, আরো নিতে হবে পাপা। গুড বয়, সবগুলি নিছো পাপা?
I think অল্প তো আছে।
ও আরো অল্প কয়েকটা আছে। হ্যাঁ এই যে ঘরের থেকে আমি ভিডিও করতেছি, সবগুলি টেবিলে নিয়ে রাখতেছে। এবার এগুলি এই যে ওষুধ দিতে হবে আর কি। মৃদুল আসতেছে, বাবা বাবা কতগুলি টপ নিয়ে আসছে, বাবা বাবা পড়ে গেল। পরে না যে এখানে রাখো।
সবগুলি। ওকে, তোমাদের কাজ শেষ। অনেক অনেক ধন্যবাদ বাবা।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম। যাও, এখন আমি ওষুধ দেবো, তোমাদের আর লাগবে না। বাই। শীত প্রধান দেশে ঘরে চারা তৈরি করাটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ এখানে কিন্তু দেখা গেছে আমাদের ওরকম গ্রিন হাউস নাই, আর গ্রিন হাউসে কিন্তু গরমের ব্যবস্থাও থাকতে হয়, সেটাও কিন্তু নাই। আমরা যারাই ঘরে এভাবে সামারের জন্য চারা তৈরি করি তারা কিন্তু আমরা সবাই জানি, আর অনেক কষ্ট হয় কিন্তু, শুধু চারা লাগাইলেই হয় না, এর জন্য অনেক যত্ন, তারপরে অনেক সময়, অনেক শ্রম দিতে হয়। এই যে আমি এদিকে পুঁই শাকের শাক খাওয়ার পরে আমি এই যে ডাটাগুলি রাখছিলাম ভিজাইয়া, এই যে মাশাআল্লাহ ফুলও আসছে। তারপরে এই যে বিচিগুলি, বিচিগুলি কত সুন্দর বড় হয়েছে। এই যে শিকড়ও আসছে, এখন মাটিতে দিতে হবে। আর এই যে দেখেন জানালায় কিন্তু ময়লা, এখন এই যে টবগুলি নেওয়ার পরে এগুলি এখন সব পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে তারপরে আর কি আবার টবগুলি বাইরে থেকে ঘরে নিয়ে আসবো। এই যে বাইরে আজকে আবহাওয়া খারাপ না, ওই যে আমার গাছে ফুল ফুটেছে, অনেক সুন্দর সুন্দর ফুল আমার বিলেত বাগানে। আর আপনারা পিছনে ভিডিওতে তো দেখেছেন যে এই যে যেই সবজির জন্য আমরা শীতের সবজি সব উঠাইয়া তারপরে এই যে সামারের জন্য আবার বীজ বপন করে দিছি। এখন আবার দেখা যাক এগুলি কবে ওঠে। ওই যে আমার বাচ্চারা আমাকে টবগুলি বাইরে দিয়ে এখন নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাচ্ছে, কারণ এখন দুপুরে জোহরের নামাজের টাইম হয়েছে, দুজন চলে যাচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য। আসসালামু আলাইকুম পাপা। এই যে নামাজে চলে যাচ্ছে। আর এদিকে আমি এই যে সব একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সবগুলি জানলা আমি মুছে তারপরে এই যে জানলাগুলি খুলে দিয়েছি একটু শুকানোর জন্য। বাড়িতে এখন অনেক ঠান্ডা, বেশিক্ষণ খোলা রাখা যাবে না। আমি সবগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জানলাটা শুকাইতে থাকুক, ওই ফাঁকে আমি বাইরে যাই গাছে একটু ওষুধ দিয়ে আসি। ওষুধ দেওয়ার পরে অনেকক্ষণ পরে গাছগুলি ঘরে আনতে হবে, নাইলে আবার ওষুধের যে একটা দগ থাকে সেটা কিন্তু আবার ঘরে, বাচ্চারা যেহেতু ঘরে থাকে তো জানলা দরজা আটকানো থাকে, তখন ক্ষতি হতে পারে। এখন আমি চলে যাব বাইরে ওষুধ দেওয়ার জন্য। আর এই জানলাটা এখন খোলাই থাকুক, খোলা থাকার পরে এটা একটু শুকাক। জানলাগুলি গ্লাসগুলি ভালোভাবে শুকাতে হবে, গ্লাসগুলি না শুকালে পরে আবার দেখা গেছে ঘামে ভিজে থাকবে। আমার এই জানলাটায় সুন্দর অনেক রৌদ্র পড়ে। আমি এই জানলাটাতে এরকম রিয়েল ফুল, তারপরে দেখা গেছে আর্টিফিশিয়াল প্লাস্টিকের ফুল দিয়ে আমার এই জানলাটাকে আমি সাজিয়ে রাখতাম। এখানে আমি এই যে যত রকমের প্লাস্টিকের ফুলগুলি আছে না, সব ফুল দিয়ে আমি এটাকে সাজিয়ে রাখতাম, আমার কাছে ভালো লাগতো। যেহেতু জানলাটা এখানে দেখা গেছে একটু জায়গা আছে, আর এই জায়গাটাতে যদি আমি এইভাবে খালি জায়গাটা ফেলে না রেখে এভাবে যদি আমি ফুলের টবগুলি রেখে দিই না, তখন বাইরের থেকেও দেখতে ভালো লাগে আর ঘরের থেকেও আমার কাছে দেখতে ভালো লাগে। পাশটায় আমার খুব সুন্দর বাইরে থেকে রৌদ্র আসে, তাই আমি ফুলের টবগুলি এখান থেকে সব সরিয়ে নিয়েছি।
এগুলি এখন আমি ঘরের অন্য অন্য জায়গায় রেখেছি, অন্য অন্য জায়গায় রেখে তারপরে এখানে আমি এখন চারাগুলি আর কি এখানে রাখি। এখানে আমি সামারে বাইরে দেওয়ার জন্য চারা তৈরি করি, আর গরমের শেষে একদম শীতের শুরুতে যেই চারাগুলি মরে যাবে, যেগুলি বাইরে থাকবে না, আর যেগুলি আমি পরবর্তী বছরে আবার আমি বাইরে দিলে রাখতে পারবো, সেগুলি আমি দেখা গেছে আর কি ঘরে নিয়ে আসি। আর ঘরে নিয়ে এসে আমি শীতের এই সময়গুলোতে পুরোটা বছর আর কি রাখি। এটা খুব বড় একটা চ্যালেঞ্জ। বিদেশের বাড়িতে আসলে অনেক কষ্ট করতে হয়। এই জানলাটা কিন্তু শুধু রাখলেই হয় না, কয়েকদিন পরে পরে এগুলি জানলা থেকে নামাতে হয়, তারপরে মুছতে হয়, পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে কিন্তু রাখতে হয়, না হলে কিন্তু ঘরে দেখা গেছে পোকামাকড়, তারপরে এটা সেটা পোকামাকড় হয়ে ভরে যায়, আর তখন কিন্তু আর দেখা গেছে ঘরের ভিতরে ভালো লাগে না। অনেকে কিন্তু দেখা গেছে ঘরের ভিতরে গাছ রাখাটা পছন্দ করে না। তো আমি যেহেতু gardening করতে ভালোবাসি, আমি আর আমার পুরো ফ্যামিলি বাগান করা খুব ভালোবাসি, আর যেহেতু মানে আমার লাগবে সামারের সময়, তো আমি কি আর করার, কি আর করব আমি, তাই আর কি ঘরে আমার বাধ্য হয়ে রাখতে হয়, কিছুই করার নাই। আর শেডে যেহেতু অত গরম নাই, একটা টেম্পারেচার রাখতে হবে আর কি গরমের, গাছ যেন থাকে, তো সেই টেম্পারেচারটা তো আমার শেডে থাকে না, যার কারণে আমার ঘরেই রাখতে হয়। আর এখানে এই যে এই জানলাটার সাথে এখানে আমার এই যে হিটার আছে আর কি, এই হিটারটার সাথে যে গরমটা বের হয়, এই যে এই পুরো ওয়ালটা জুড়ে এই হিটারের গরমটাও না আমার এই গাছে কিন্তু পায়। আর যখন এই টেম্পারেচারটা ভালো থাকে তখন কিন্তু আমার দেখা গেছে তখন কিন্তু আমার ওই চারাগুলিও খুব সুন্দর মাশাআল্লাহ আর কি ভালো হয়। তো এই আর কি, কিছু আর করার নাই, কিছু কি করার আছে বলেন? যদি শখ পূরণ করতে চাই তাহলে তো কষ্ট করতেই হবে, তাই না? শখের তোলা আসি কোথায় আছে না, শখ আছে তো পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম ছাড়া আল্লাহ কোনো কিছুই দিবে না। সাহেব চলে এসেছে স্প্রে করার জন্য। তুমি কি করতেছো এখানে সেখানে ফেলাইতেছো কেন? নিচে মারতেছো কেন? পোকা আছে ওখানে?
দোকান এটা চালু করতে হবে না,
চলে না, গায়ে পড়ে না যেন। আর একটা মেডিসিন তো গায়ে পড়লে আবার পরে সমস্যা হবে। এই যে হইতাছে তো, গাছে দিয়া দেখো। আসো
না এলে হয় না।
আসো, হবে হবে
আসসালামু আলাইকুম। হচ্ছে না তো,
হইতেছে না, সন্ধ্যা হয়ে গেছে।
আর দুই আর পট নেই।
আচ্ছা তুমি এটা একটু ঘুরাও, ওই যে ওইটা মনে হয় আটকানো। ও না, ওটা মনে হয় হ্যাঁ আমি আটকায় রাখছিলাম দেখো। হ্যাঁ ওটা ঘুরাও, ঘুরাইলেই তো না খোলে।
এটা হলো
খোলে নাই? এই স্প্রের বোতলটা গত বছরের, বুঝছো?
স্প্রে বোতল আনতেই তো আমার খেয়াল নাই।
ওটা গত বছরের,
এটা ফালা, এটা এক বছর এটা এটি তো এগুলি তো নষ্ট হয়ে গেছে গা।
এজন্য মুখটা নষ্ট হয়ে গেছে গা। হম হ্যাঁ, এটা এখন এটাতে নাও। আজকে রাত্রে তো বৃষ্টি হবে।
বুঝলো, বিসমিল্লাহ।
গাছগুলো কি স্প্রে দেওয়ার পরে ঘরে রাখবা না কি করবা, না বাইরেই রাখবা না ঘরে নিবা?
আচ্ছা, এই এই গেছে গা। ওই জানলার লগে চাপায় থিও, এগুলি আজকে রাত্রে এই চাপায় থিয়ে দিও।
কি তাই ঘরে নিবা না?
হ্যাঁ, কচু গাছে দেওয়ার লাগবো না
সব গাছে দেওয়া লাগবো। আমি এদিক দিয়ে সরিয়ে নিতেছি, দাঁড়াও। সব গাছে একদম ভালো করে গাছগুলি উল্টায়া তারপরে দিও। ওই যে এবার উপর দিয়ে দিলে হয় কি, পাতার উপরে পড়ে, পরে পাতার নিচে থেকে যায়। সবগুলি একটু ইয়া করে নাও আর কি, বেঁকা করে, তারপরে মরিচের পাতার নিচে যে পড়ে।
এগুলি।
হুম
এগুলি তো আমাদের দেশ অনেক উপকার হয় এগুলি, বুঝছো?
জানি না এইবার এত পোকা হয়েছে কেন জানি না। গত বছর কিন্তু আমার
এটা যদি কাজ নয় তো বিএম করতে যায় লই মনে ছিল।
কিন্তু গত বছর কিন্তু পোকা হয় নাই।
গত বছর এটা ইয়া পাওয়ার ছিল।
না পাওয়ার জন্য না, গত বছর হয় নাই পোকা। এটা ঘরে দেওয়া লাগে নাই আমার। গত বছর এটা তুমি বাইরে ব্যবহার করছিলা,
হুম,
কিন্তু এবছর কি হলো বুঝলাম না। এবছর ঘরের গাছগুলিতে পোকা ধরলো কেন? মাটির সমস্যা নাকি কে জানে। বাইরের গাছ রাখছিলাম, বাইরে থেকে নিয়ে রাখছিলাম তো, ওইগুলি হতে পারে না।
হইতে পারে, একটু হইতে পারে। এই গাছ
হ্যাঁ গাছ দিইনি তো এবার, আমি বেশি চারা পাতনা দিইনি। হ্যাঁ এই যে এইভাবে উল্টায় উল্টায় মারলে, নাহলে ওই পাতার নিচে যদি একটা থেকে যায় না, পরে ওই একটাই মনে করো অনেকগুলি হয়ে যায়, বুঝছো? কারণ উপরের গুলি তো মরে যাবে, কিন্তু নিচের গুলি থেকে যায়। এবার আমার লাউ চারাও জ্বালাইলো না। এবার লাউ চারা কবে হবে? বছর তো এই সময় আমার বড় বড় একটা লাউ চারা ছিল না, কিন্তু এবছর
লাউ ছাড়া পাইবা কি?
এবছর লাউ চারা আমি এখন এই বীজ প্রথমবার বীজগুলি ভালো পড়ে নাই। এখন তুমি কিনে আনছো না,
হুম,
ওইগুলি দেখা যাক কেমন হয়। তুমি যেগুলি কিনে আনছো ওইগুলি এখন আবার দিছি।
না হয়েছে
শেষ, আর দেবো না।
না, আজকে আর দেবো না।
এখন তুমি কি বলতেছো যে এই গাছগুলি এখন বাইরে থাকবো?
এটি বাইরে রাখা ওষুধরা তেজি ওষুধ।
এই ওষুধটা
গাছ নষ্ট হয়ে যাবে না? বাইরে প্রচন্ড ঠান্ডা কিন্তু আজকে।
এটা কি পাতা পেয়ে গেছে? এটা
আচ্ছা সমস্যা নেই, নিচে থেকে পাতা একটু কাইটা বাড়তি পাতা ফালাইতে হইব। এই মরিচ গাছ একটু ভালো করে দিছিলাম, এই মরিচ গাছগুলিতে বেশি করে দেওয়া লাগবে আমার মনে হয়।
দিছি দিছি
এখন থাকুক, তুমি একটু পরে আরেকবার এসে দিও নাকি?
বেশি দিতে যায় আবার সব জ্বালায়ও না।
না দিও, আরেকটু দিও, আরেকটু দিও। ওকে, আল্লাহ হাফেজ।